Hi friend, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন আমরা মেলায় যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, এখন আমরা মেলায় যাচ্ছি। আমাদের এখানে মাঠে বিজ্ঞান মেলা বসেছে, গরলগাছা স্কুলের মাঠে বিজ্ঞান মেলা বসেছে, সেই বিজ্ঞান মেলায় দেখতে যাচ্ছি। তোমরা দেখো আমাদের এখানে মেলা কেমন হয় দেখো। ওই দেখো ওখানে মেলার গেটটা হয়েছে, মেলায় যে ঢুকবো এখনও রাস্তাতেই আছি। এই যে আমার কর্তা গাড়ি রাখতে গেল ওপারে, কিন্তু আমি আর আমার ছেলে রাস্তা পার হতে পারিনি। আমরা দুজন এখানে দাঁড়িয়েই আছি, আবার ও ব্যাকে আমাদের আনতে আসবে। দেখো এটা হচ্ছে আমাদের গরলগাছা স্কুল, স্কুলের মাঠে এই বিজ্ঞান মেলাটা বসে। এই যে আনতে আসছে আমাদেরকে। দেখো ছেলের হাত ধরলো, এবার রাস্তা পার হব। এবার এখানে যেতে যেতে আমার একটা বান্ধবীর সঙ্গে, স্কুলের বান্ধবীর সঙ্গে দেখা হয়ে যাবে জানো। এবার এখানে দাঁড়িয়ে দুজনে বকবো আর ওরা দুজনে এগিয়ে চলে যাবে। এই যে আমি এখানে এখন বকতে আরম্ভ করে দিয়েছি, দুজনে বকবক করছি। অনেকদিন পর দেখা হলে যা হয়। বুঝতেই পারছো তোমরা, পুরনো বন্ধু হলে যা হয়, কথা তো শেষই হয় না। তবুও বেশিক্ষণ কথা বলিনি, অল্প কথা বলেই বেরিয়ে এসেছি। এবার আমাদের দেখো কথা বলা হয়ে গেছে, ওকে আসছি বলে চলে এলাম। এবার এখানে দেখো এসেই আমার ছেলে আগে বায়না ধরেছে মেলায়, তবু কিছু এবারে সেরকম কিছু বায়না করেনি বলেই এসেছি যে কদিন পরে আর আমরা ঘুরতে যাচ্ছি, যে বেশি কিছু কিনে দেবো না। তাও সেরকম কিছু নেয়নি, একটা খালি বন্দুক কিনেছিল। না না বন্দুক কেনেনি, বন্দুক নিয়েছিল, বন্দুকটা আবার ফেরত দিয়ে একটা লেজার লাইট নিয়েছে, ওটুকুই শুধু নিয়েছে, কিছু দোলনাও চাপেনি, একটা শুধু লেজার লাইট নিয়েছে। আর আমরা একটু ঘুগনি খেয়েছি, আর আমি একটা ফুল কিনেছি, তোমরা দেখতেই পাবে। ওগুলো নিয়েই বাড়ি চলে এসেছি। কিনেছি আরও টুকিটাকি চাবির রিং, কিন্তু সব তো ভিডিও করা হয়নি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা।
এবার আমি এখান থেকে একটা দেওয়ালে তার টাঙানোর জন্য একটা ফুল কিনবো। তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতেই পাবে দেওয়ালে টাঙানো আছে ওই ফুলটা, ওটাই আমি এই মেলা থেকে কিনেছিলাম। এই যে এখানে অনেক কিছু ফুল বিক্রি হচ্ছে, কিন্তু আমি ওই দেওয়ালে টাঙানোর জন্যই ওই ফুলটা নেব। এখানে আমি দেখছি, দেখো পছন্দ করছি কোনটা নেব, কিন্তু ওই ফুলটা ওই একটাই কালার আছে, তাই ওটাই নিয়ে নিয়েছি। এই দেখো এই ফুলটা, এই যে এটাই আমার দেওয়ালে টাঙানো আছে। তোমরা সবাই লক্ষ্য করেছো, যারা যারা আমার বন্ধুরা আছো আমার ভিডিও দেখো, তো এটাই নেব। এই ফুলটা আমি অনেক দিন থেকে খুঁজছি, এখানে এসে পেয়ে গেলাম ফুলটা, ভালোই হলো। দেখো কত দোকান বসেছে, তোমরা দেখো। এই যে এখানে কত খেলনা আছে দেখো। আমার ছেলে খেলনা পছন্দ করে আর পাচ্ছে না, কি নেবে কিছু বুঝতেই পারছে না। আমাদের এই মেলাটা খুব বড় করেই বসে, আসলে মাঠটা খুবই বড়, তোমরা দেখতেই পাচ্ছ অনেকই দোকান বসেছে এখানে মেলায়। দেখো এখানে তো আমার বর দাঁড়াতেই দেবে না, চলো চলো তাড়াতাড়ি চলো করছে। তবু সবাই তো জানো আমরা মেয়েরা এইসব জিনিস দেখলে একটু আটকেই পড়ি। দেখো এখানে কি কি বিক্রি হচ্ছে দেখো। এই যে এখানে ঘরের মতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ভান্ডার। ওগুলোই দাম জিজ্ঞাসা করছিলাম, আমার খুব ভালো লেগেছিল, কিন্তু আমার ছেলে নিল না। ওকে বললাম যে এরকম একটা ভান্ডার নে, ও নিল না। ও লেজার লাইট নেবে বলে বায়না করছিল, তাই একটা লেজার লাইটই নিয়ে নিল। আমার আর ওটা নেওয়া হলো না, কিন্তু জিনিসটা খুব সুন্দর দেখতে ছিল।
এটা খুলে বার করা যাবে নাকি?
দেখো এটাই আমি হাতে নিয়ে দেখছিলাম, আমি দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম। ভান্ডারটা এতটাই সুন্দর, দেখো আবার একটা দরজা আছে, ঘরটা দরজায় একটা তালা দেওয়া আছে। যখন মানে ভান্ডারটা ভর্তি হয়ে যাবে ওই তালাটা খুলে ভান্ডারটা থেকে টাকা বার করতে হবে। ওটাই জিজ্ঞাসা করছিলাম যে তালাটা খোলা যাবে তো? দোকানদার আমাকে বলছিল এটা তো প্লাস্টিকের, এটা না খোলা গেলেও মানে ভেঙে বার করে নিতে পারবো। এই দেখো তারপরে এই বন্দুকটা দেখছিল, এই যে এই বন্দুকটা দেখে নিয়ে আবার একটুখানি গিয়ে বলছে মা আমি এটা নেবো না, আমি এটা পাল্টে লেজার লাইট নেব। আবার ওটা পাল্টে লাস্টে লেজার লাইটটাই নেওয়া হলো।
কত দিতে হবে? ঠিক আছে,
দেখো মোটামুটি সব কেনাকাটি হয়ে গেছে। এবার একটু ঘুগনি খেতে এসেছি, এখানে ঘুগনি খাবো, তারপর বাড়ি যাব। আমাদের ঘুগনি খাওয়া হয়ে গেছে। এবার দেখো একটু দোলনাটার কাছে যাচ্ছি। এখানে কি বলে এটাকে, ডিশ কি বলে, কি বলে আমি ঠিক নামটা এখন মনে করতে পারছি না। এটার ব্রেক ডান্স না কি বলে তো এই দোলনাটার নাম আমি ঠিক জানি না, মনে করতে পারছি না, তবে এই ধরনেরই কিছু বলে। কিন্তু এটা আমি এখন আর চাপতে পারি না, আমার খুব ভয় লাগে। চেপেছি একবার দুবার চেপেছি, তখন কিছু মনে হতো না, কিন্তু এখন দেখলেই খুব ভয় লাগে আমার, আমি এখন আর চাপতে পারি না। তো বন্ধুরা আমাদের মেলা দেখা এবার মোটামুটি কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাব। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, আর আমার ভিডিওগুলো একটু সবাই বেশি বেশি করে দেখো, তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।
তুমি
চা।